নিখোঁজ হওয়ার ২০ দিন পরেও খুঁজ মেলেনি স্বপ্না আক্তারের। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার পাইকপাড়া গ্রাম থেকে মোসাম্মদ স্বপ্না বেগম, ২৪ বছর নামের এক তরুণী নিখোঁজ হয়েছেন। গত ১ জানুয়ারি ২০২৬ তারিখ থেকে তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। নাম মোসাম্মদ স্বপ্না বেগম, পিতা মোহাম্মদ রেনু মিয়া, গ্রাম পাইকপাড়া, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। বয়স ২৪ বছর। গত ১ জানুয়ারি ২০২৬ ইং তারিখে স্বপ্না বেগম নিজ বাসা থেকে হরষপুর যাওয়ার উদ্দেশ্যে বের হন। এরপর দীর্ঘ সময় অতিবাহিত হলেও তিনি আর বাসায় ফিরে আসেননি। আত্মীয় স্বজন সহ সম্ভাব্য সকল জায়গায় খোঁজ নিয়েও তার কোনো সন্ধান মেলেনি। নিখোঁজ হওয়ার সময় তার পরনে ছিল হালকা টিয়া রঙের সালোয়ার কামিজ। তার গায়ের রং শ্যামলা এবং উচ্চতা আনুমানিক ৫ ফুট ২ ইঞ্চি। যোগাযোগের অনুরোধ: যদি কোনো হৃদয়বান ব্যক্তি উক্ত তরুণীর সন্ধান পেয়ে থাকেন বা কোনো তথ্য জেনে থাকেন, তবে মানবিক খাতিরে নিচে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হল। যোগাযোগের নাম্বার ০১৭২৫২১২২৫৪। আপনার একটি শেয়ার বা সামান্য তথ্য ফিরিয়ে দিতে পারে একটি পরিবারের মুখে হাসি। দয়া করে পোস্টটি শেয়ার করে সন্ধান পেতে সাহায্য করুন।